আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার গুরুত্ব সম্পর্কে সূরায়ে বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের উপর আমি আল্লাহ রোজাটা ফরজ করে দিলাম। শুধু তোমাদের উপর রোজাটা ফরজ করে দিয়েছি এমন নয় রে বান্দা বান্দিরা, শুধুই যে তোমাদের উপর রোজাটা ফরজ করে দিয়েছি এমন নয়, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করে দিয়েছিলাম। এই রোজার দ্বারা যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, এই রোজার দ্বারা যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, এজন্য আমি আল্লাহ তোমাদের উপর রোজা দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহস দিতেছেন, ও মুহাম্মাদের উম্মতেরা, তোমরা রোজাকে ভয় পেও না, তোমরা রোজাকে ভয় পেও না। শুধু তোমাদের উপর যে আমি আল্লাহ দিয়েছি এমন নয়, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর আমি আল্লাহ দিয়েছিলাম। অতএব তোমাদের ভয়ের কোনো কারণ নাই। এই রোজা আমি আল্লাহ তোমাদেরকে দিলাম যেন তোমরা মুত্তাকি হতে পারো, মুত্তাকি হতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে বাকারার 185 নাম্বার আয়াতে আবার বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা সূরায়ে বাকারার 85 নাম্বার আয়াতে আবার বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি রমজান মাসে, রমজান মাসে নাজিল করেছি হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য এবং সৎ এবং অসতের মধ্যে পার্থক্য করার জন্য, সৎ মানুষ এবং অসৎ মানুষের মধ্যে পার্থক্য করে দিবে। এই কোরআন এবং রমজান মাসটা ভালো মানুষ এবং খারাপ মানুষের মধ্যে পার্থক্য করে দিবে। আর এই কোরআনটা নাজিল হয়েছে রমজান মাসে, কতটা গুরুত্বপূর্ণ মাস। ওরে বান্দা, এই মাসে যদি তুমি একটি আমল করো, 70 গুণ বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি তোমার আমল নামাই দিয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় আবার বলেন, সূরায়ে বাকারার 87 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা খাও, তোমরা পান করো, হাত্তা যতক্ষণ না পর্যন্ত ভোরের, যতক্ষণ না পর্যন্ত কালো রেখা যতক্ষণ না পর্যন্ত শেষ হয়ে যায়, অর্থাৎ ভোর পর্যন্ত তোমরা খাও, পান করো, যা ইচ্ছা তোমরা করো, স্ত্রীর সহবাস করো। কিন্তু যখন ভোর হয়ে যাবে, ও বান্দা তোমরা রোজা রাখো। আর এই রোজাটা তোমরা কতক্ষণ পর্যন্ত তোমরা রাখবা? বলে বান্দা, যতক্ষণ পর্যন্ত সূর্য অস্ত না যাবে ততক্ষণ পর্যন্ত রোজা রাখবা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা রাত্রে বেলা স্ত্রী সহবাস করতে পারো, খাইতে পারো, পান করতে পারো, কোনো বাধা নাই। কিন্তু বান্দা যখন ফজর হয়ে যাবে এরপর থেকে তোমরা রোজা রাখা শুরু করবা। এই সময় অর্থাৎ ফজর থেকে শুরু করে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত তোমরা স্ত্রীর সহবাস থেকে দূরে থাকবা, খাবার থেকে দূরে থাকবা, পান করা থেকে দূরে থাকবা, ফাহেসা কথা থেকে দূরে থাকবা, গুনাহের কাজ থেকে দূরে থাকবা। হে মুমিন, আল্লাহ বলেন, বান্দা যদি এই সময়টার মধ্যে অর্থাৎ এই দিনের বেলা যদি তোমরা এই সব অন্যায় কাজ থেকে যদি দূরে থাকতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, হে মুমিন, আমি আল্লাহ তোমাদেরকে রাইয়ান নামক জান্নাত দিয়া দিব। আল্লাহ তাআলা রাইয়ান নামক জান্নাত রোজাদারদেরকে দিয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা এই দিনের বেলা তোমরা রোজা রাখবে, রাতের বেলা তোমরা খাইবে, পান করবে, তোমাদের যা ইচ্ছা তাই করবে, কিন্তু তোমরা দিনের বেলা খাইবে না, পান করবে না, স্ত্রীর সহবাস থেকে তোমরা দূরে থাকবে। আর যদি তোমরা রোজা রাখতে পারো, এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দিয়া দিব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা অন্য জায়গায় সূরা আহজাবের 35 নম্বর আয়াতে বলেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াজ-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়াজ-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, রোজাদার পুরুষ এবং রোজাদার নারীকে আমি আল্লাহ রোজাদার পুরুষ এবং রোজাদার নারীদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিব এবং এদের জন্য আমি আল্লাহ বড় পুরস্কার রেখেছি। মাগফিরাতান ওয়া আজরান আযীমা, দামি পুরস্কার রেখেছি। আল্লাহর দেওয়া দামি পুরস্কার কত দামি হতে পারে? বলে বান্দা, আল্লাহর দেওয়া দামি পুরস্কার তো হলো জান্নাত। আল্লাহ বলে, বান্দা, যেই সমস্ত নারীরা রোজা রাখবে, পুরুষেরা রোজা রাখবে, আমি আল্লাহ তাদের গুনাহ খাতা ক্ষমা করে দিব এবং আমি আল্লাহ তাদের জন্য পুরস্কার অর্থাৎ জান্নাত রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে বলেন, 1 থেকে 3 নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন, লাইলাতুল কদরের রাত্রে কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি। হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়ে উত্তম। ওরে বান্দা, যদি তুমি লাইলাতুল কদর রাত্রে যদি তুমি ইবাদত করো, হাজার মাস ইবাদত করলে যেই নেকি, সেই নেকি আমার আল্লাহ তোমাকে দিয়া দিবেন। সূরা কদরের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা এমন একটি রাত্র যেই রাত্রে তুমি যদি ইবাদত করো, হাজার মাস ইবাদত করলে যেই নেকি, সেই নেকি আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব। সুবহানাল্লাহ। আর এই লাইলাতুল কদর রাতটা কোন সময়? বলে রমজান মাসে এই লাইলাতুল কদর পাওয়া যায়। প্রিয় ভাইরা, রমজান মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের ইবাদত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোজার গুরুত্ব অনেক বেশি। আমরা সকলে রমজান মাসে রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেউ রোজা বাদ দিব না। আল্লাহ তাআলা আমাদের নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবেন। আর রোজা হলো ত্যাগের ত্যাগ, রোজা হলো ত্যাগ। এখানে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। রোজাই আপনাকে পরীক্ষা, আল্লাহ তাআলা একটা পরীক্ষার মাধ্যমে আপনাকে ফালায়া দিয়েছেন। এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে পরীক্ষা করে নিয়ে থাকেন। একজন সাহাবী যুদ্ধের ময়দানে অসুস্থ হয়ে গেল, অর্থাৎ মৃত্যু শয্যায় পড়ে গেল। তার পাশে আরো দুইজন সাহাবী, তারাও মৃত্যু শয্যায়। অন্য একজন সাহাবী পানি নিয়ে আসলো এই সাহাবীকে পান করানোর জন্য। এই সাহাবী বললেন, ওগো ভাইজান, আমার পানি লাগবে না, ওই যে দেখো আরেকজন মৃত্যু শয্যায় পানি পিপাসায় ছটফট করতেছে, ওই সাহাবীকে তুমি পানি দাও। ওই সাহাবীর কাছে গেল। দ্বিতীয় সাহাবী আবার তৃতীয় সাহাবীকে দেখা দিলেন, ওই যে দেখো আমার আর এক ভাই পানি ছটফট করে পানির তাড়নায় পিপাসায় ছটফট করে কাতরাইতেছে, যাও তুমি তাকে পানি দাও। আল্লাহর এই বান্দা আবার তৃতীয় ব্যক্তির কাছে চলে গেল।
এইভাবে তিনজন ব্যক্তি মৃত্যুবরণ করলো, শহীদ হয়ে গেল। এটাই হলো রোজার শিক্ষা। বলে ত্যাগ স্বীকার করতে হবে, একজন আরেকজনের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। ওরে বান্দা, রোজার দিনে শুধু রোজা রাখলে হবে না, এই রোজার দিনে তোমার রাগকে সংযত করে রাখতে হবে। কেউ তোমাকে গালি দিয়েছে, তুমি গালির জবাব দিও না, কারণ তুমি রোজাদার। একজন সাহাবীকে আরেকজন গালাগালি করা শুরু করে দিল। সাহাবী বলল, ভাইজান আমি রোজাদার, আমাকে তুমি গালি দিও না, আমি রোজাদার। এইভাবে ধৈর্য ধারণ করলো। তোমাকেও ধৈর্য ধারণ করতে হবে। রোজা হলো ধৈর্যের পরীক্ষা। বান্দা, যদি তুমি এই ধৈর্যে যদি পাশ করতে পারো, আমার আল্লাহ তোমার গুনাহ খাতা মাফ করে দিবেন। এই রোজা হলো ধৈর্যের পরীক্ষা। প্রিয় ভাইরা, আসেন এই রোজার মধ্যে আমরা সর্বদা আল্লাহর ইবাদতের মধ্যে সময়টা কাটাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজার গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।